এটা হচ্ছে আমাদের বগুড়া বনানী চার লাইন সড়কের রাস্তা। কত ভিড় দেখেন, কত যানজট, কত গাড়ি, কি পরিমাণ অবস্থা। এই নতুন রাস্তা তৈরি করবে নিয়ে যে কি অবস্থা একটা হসে মানুষের, মানে শান্তির মধ্যে চলাফেরা যাতায়াত কিছুই করে পায় না। দেখেন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এই রাস্তা দিয়ে মনে করেন ঢাকা যাওয়া হয় কতবার, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়া হয়। এটা হলো একটা মনে করি বগুড়া বনানীর মনে করি একবারে বগুড়া বনানী মনে করি বাংলাদেশের দুই জায়গাতে আছে, একটা হলো ঢাকা বনানী, একটা হলো বগুড়া বনানী। আবার আছে বগুড়া গাবতলি, আর আছে বগুড়া বগুড়া গাবতলি একটা আছে, আর আছে ঢাকা গাবতলি। তো এরকম দুটাই আছে। দুইটা থাকার কারণে আমাদের বগুড়া জেলাটা এটা মনে করি এমন এক আনকমন, এরকম দুই জায়গা মনে করেন যে আর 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 কোনোটিই নাই। এরকম বগুড়া বনানী আর ঢাকা বনানী এরকম কোনোটিই পাবি না। কি যানজট, এত হয়রানি, মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থেকে যাতায়াত করে বলে, হ্যাঁ কি অবস্থা মানুষের।